বকরি ঈদের ছুটিতে আর ঘরে যাওয়া হলো না। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে জলের পাইপলাইনের কাজ করতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। আহত হয়েছেন আরও একজন। পেশায় ভিন রাজ্যে মার্বেল পাথরের টাইলসের মিস্ত্রি। সামনেই বকরি ঈদ, তাই বাড়ির লোকজন বলেছিলেন বাইরের রাজ্যে কাজে না গিয়ে পাশাপাশি কোনো জেলাতেই কাজ করার জন্য। কথা মতো মাসখানেক আগে মুর্শিদাবাদের রানীতলা থানার বাসিন্দা জনি শেখ, বয়স 25 বছর, তিনি বন্ধুদের সাথে এসেছিলেন বাঁকুড়া জেলার জয়পুরে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জলের পাইপলাইনের কাজ করতে। মাসখানেক কাজ করার পর সামনের 15ই জুন বকরি ঈদের আগে বেতন নিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল তার। তারই মাঝে রণে ভঙ্গ। মঙ্গলবার সন্ধ্যের আগে জয়পুর ব্লকের বিক্রমপুর গ্রামে জলের পাইপলাইনের কাজ করছিলেন অন্য পাঁচজন সহকর্মীর সাথে। হঠাৎ করেই তুমুল ঝড় বৃষ্টির সাথে শুরু হয় বজ্রপাত। আচমকায় বিকট শব্দে কেঁপে ওঠে এলাকায়। পাঁচজনই লুটিয়ে পড়েন মাটিতে। দুজনের অবস্থা গুরুতর হওয়ায় তড়িঘড়ি তাদের নিয়ে আসা হয় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা জানান যে জনি শেখ মৃত। অপর একজন আহত পরিযায়ী শ্রমিক আজাবুল শেখের চিকিৎসা শুরু হয় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। এবার অন্যান্য পরিযায়ী শ্রমিকদের বন্ধুকে ছেড়েই মনের দুঃখে বকরি ঈদে যেতে হবে গ্রামে, এমনটাই শোনা গেল। কে কি বললেন রবিউল ইসলাম, যিনি মৃতের শ্রমিকের সহকর্মী, এবং আহত পরিযায়ী শ্রমিক আজাবুল শেখ এবং মৃত শ্রমিকের সহকর্মী লিটন শেখ কি বললেন, আমরা সেটাও শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কি করছিলেন আপনারা? কি হয়েছিল ঘটনা?
জলের পাইপের কাজ করছি, জলের পাইপের কাজ করছিলাম।
তারপর?
হঠাৎ ঝড় বৃষ্টি এসলো, আসার পরে এরকম অবস্থা।
কতজন আছে?
ছিলাম পাঁচ ছজন আছে।
তারপর কি হলো?
তারপরে দুজন আজ পড়ে গেছিলাম, তার মধ্যে একজন তো সিরিয়াস অবস্থা।
আপনার?
আমারও হয়েছিল কি, জ্ঞানটা আমার ছিল একটু। আমি ডাকলাম, ডাকে আবার আমাকে তাড়াতাড়ি চাড়ে তুললো ওপরে, তুলে পরে গাড়িতে ইঞ্জিন ভ্যানে তুলে নিয়ে এসলো হাসপাতালে।
আপনাদের সঙ্গে আর যারা ছিল?
ওরা দুজন সঙ্গে এসেছিল নিয়ে।
তখন ছুটে পালিয়ে গিয়েছিল?
না না, ওরাও পড়েছিল তো, ওরা একটু দূরে ছিল, ওরাও পড়ে গেছিলো।
তারপর এখন কেমন আছেন?
এখন ভালো আছে।
কোথায় কোথায় আঘাত লেগেছে আপনার?
আমার মাথায় আঘাত লেগেছে, দুই কইনাতে লেগেছে, দুই হাতে।
কোথায় বাড়ি আপনার?
মুর্শিদা।
এসেছেন কাজ করতে?
আমার আসা 2 মাস হয়ে, 1.5 মাস হয়ে গেল।
আর যে মারা গেছে তার নাম?
তার নাম জনি শেখ।
বয়স কেমন হবে আনুমানিক?
বয়স কত হবে? 20 হবে।
ওকে আপনাদের সঙ্গে কাজে এসেছে? ওর বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, বউ আছে।
ও 2 মাস আগে এসেছে?
না, ও পরে এসছে,
কতদিন আগে এসেছে?
ভোটের পরে এসছে।
আপনার নাম?
আমার নাম আজাবুল শেখ।
কি হয়েছিল ঘটনাটা, কোথায় ছিল তখন?
তখন 5টা বাজে, 5টার সময় ঝড় বৃষ্টি আছে, তখন বাজ পড়েছিল। তো ছিল পাঁচজন ছিলাম, পাঁচজনের তিনটা পড়ে গেছিলো নিচে, আর একটা ডেট হয়ে গেছে।
ঠিক আছে।
জলের লাইন ওই তো সাইডে, ওই যে পাড়াটার নাম বলতে পারছি না, জয়পুরে।
কোথায় বাড়ি?
বাড়ি মুর্শিদাবাদ।
কতদিন আগে?
আসা হলো 2 মাস খানেক হয়ে গেছে, 2 মাস।
যে মারা গেছে সে কতদিন আগে?
ও 1.5 মাস হবে।
তারপর কি হলো যখন ডাক্তার
বাজ পড়লো তখন পড়ে গেছে, তখন নিয়ে আসা হলো হসপিটাল।
ডাক্তার
ডাক্তারে কী বলবো, ডাক্তার দেখলো, দেখার পরে তো
ওর বাড়িতে অভাব রয়েছে?
বাড়িতে তো অভাব থাকবে, অভাবের জন্য তো এখানে আসা।
এই যে, অভাবের জন্য প্রাণ চলে গেল
হুম।
কতটা চিন্তিত?
আমরা তো চিন্তা করছি।
ওর বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা আছে, মা আছে, সবাই আছে, দাদা আছে, বউ আছে।
আর আহত কয়জন?
একজনই হয়েছে।
মারা গেছে?
হ্যাঁ, একটা পুরো ডেট আর একটা স্যালাইন চলছে।
তো বাড়িতে খবর দেওয়া হয়েছে?
হুম, বাড়িতে খবর দেওয়া হয়েছে, ওরা আসছে সব বাড়ির লোক।
কি বলছে বাড়িতে? যে মারা গেছে তার নাম?
যে মারা গেছে ওর নাম হচ্ছে জনি, জনি শেখ।
বয়স কেমন হবে?
ও 20 থেকে 22 প্লাস এরকম হবে।
তোমার নাম?
আমার নাম লিটন শেখ।
তুমি কি কাজ করো?
আমি এই জলের লাইনে কাজ করি।
সরকারি?
হুম, সরকারি।
কেন এসেছিল? কবে বাড়ি যাওয়ার প্ল্যান?
ও আমাদের সঙ্গে পাইপ লাইনের কাজের জন্য এসেছিলো। ও লেবারের কাজ করে। ওর আসা প্রায় 25-30 দিন মতো হলো। 15 তারিখে আমাদের সঙ্গে বাড়ি যাওয়ার প্রোগ্রাম ছিল।
কেন?
সামনে পরব আছে আমাদের, বকরিদ যেটা বলা হয়, ওইটাই সবাই একসঙ্গে বাড়ি যাওয়ার কথা। ওর মধ্যে এই তো মর্মান্তিক ঘটনা।
ও কিসের কাজ করতো বাড়িতে?
ও বাড়িতে বেশিরভাগই টাইলসের কাজ করে, ও মিস্ত্রি। এই সামনে পরব, বাইরের ওই জন্য কাজে যায়নি, ওই জন্য আমাদের সঙ্গে এসেছে।
কেন সে কাজ কাজ ছেড়ে এখানে কেন?
টাইলসের কাজ অনেক দূরে কাজ, যাওয়া আসার মধ্যে এক মাসের মতো, এক মাসের মধ্যে যাওয়া আবার আসা, ওই জন্য ওর ফ্যামিলির লোক ওকে বলেছে বাইরে না গিয়ে কলকাতায় কাজকর্ম কর, তাহলে পরবে আসা হবে, বাইরে গেলে তো ওরা আসতে পারবে না বকরিতে, ওই জন্য আমাদের সঙ্গে এসছে পাইপ লাইনের কাজ করতে।
মানে কিছু টাকা জুটে।
হ্যাঁ, গরিব মানুষ তো আর কিছু তো করে খেতে হবে, বাড়িতে বসে থাকলে তো হবে না।
এই টাকা নিয়ে কি পরবে যেত?
হ্যাঁ, পরবে যেত আমাদের কুরবানি দিতে হয়, যেটা বকরিতে যেটা প্রত্যেকটা মানুষকে কুরবানি দিতে হয়, ওটা দিত।
তাহলে তো আর কুরবানি দেওয়া হলো না।
মানুষটাই তো চলে গেল, তাহলে আর তার কুরবানিটা কী করে দেওয়া?
এবার তো বাড়ি বন্ধুকে ফিরে রেখেই যেতে হবে।
দেখুন, এবার বলা যাবে না, তবে খুব ভালো ছেলে ছিল,
কষ্ট করতে হলো।
মানে আমাদের যতজন আছি তার মধ্যে সব থেকে ভালো ছিল ওটাই।
বাড়ির লোককে জানিয়েছো তো?
হ্যাঁ, ওই যখন অ্যাক্সিডেন্টটা হয় তারপরেই আমি ওর যেটা দুলাভাই যেটা ওটা ওকে আমি ফোন করে বলি যে এরকম ব্যাপার।
এলাকায় কি এভাবে কাজ?
আমাদের এলাকায় সেরকম কাজকর্ম নেই, আমরা সবাই বেশিরভাগ মানুষই বাইরে কাজকর্ম করি, কেউ হয়তো মানে বাঁকুড়ায় করছে, কেউ পুরুলিয়ায় করছে, অনেক জায়গায় কাজ আমাদের সব হচ্ছে কাজ।
কাজ নেই। কি নাম ওর?
যে মারা গেছে ওর নাম জনি শেখ।
বয়স কেমন?
বয়স 20-21 হবে।
বিয়ে করেছে?
হ্যাঁ, এই বিয়ে হয়েছে, বছরখানেক হলো বিয়ে হওয়া।
তোমার নাম?
আমার নাম রবিউল ইসলাম। রবিউল ইসলাম।